আব্দুল উজ্জা বলেন, চাচা তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে আমরা চলে যাই। বলে, না না, যাওয়া যাবে না। আব্দুল উজ্জা বলেন, আমি এইভাবে থাকতে পারবো না। ওগো চাচা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বড়ই চমৎকার কথা বলে আমার হৃদয়ে লেগেছে, আমি আর আপনার মতের সাথে থাকবো না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে চলে যাব। সুবহানাল্লাহ কন। চাচা বলে, ভাতিজা হুশ করে যাইও, যদি তুমি মুহাম্মদের দলে যাও, মাইকের আওয়াজ আর একটু ফ্রি করতে হবে, গলায় চাপ লাগে। ও ভাতিজা, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলে যাও, আমার সম্পদ থেকে বঞ্চিত করা হবে। আব্দুল উজ্জা বলে, চাচা কি কন, সব করতে রাজি। সুবহানাল্লাহ জোরে কন, আর একটু জোরে বলেন। আব্দুল উজ্জাকে ঠেকানোর জন্য কাফের চাচা বলে, শুধু তোমাকে আমার সম্পদ থেকে দূরে সরাবো না। ও ভাতিজা, যদি এখনই চলে যাও, তোমার পরনে যেই কাপড় আছে কাপড়টা রেখে যেতে হবে। আব্দুল উজ্জা বলেন, চাচা কি মনে করলেন, আমি এমন ব্যক্তির ভালোবাসায় পড়েছি, কাপড় কেন প্রয়োজনে জীবন দিতে রাজি। আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের আদর্শ মানতে আদর্শ থেকে এক চুল দূরে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক তাই করা হলো, কাপড় খুলে ফেললো, বাড়িতে মায়ের সামনে চলে আসলো। একজন সাবালক তরতাজা যুবককে মা দেখে চোখটা ঢেকে ফেললেন, বলেন, বাবা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলে, মা গো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের পক্ষে থাকার কথা বলার কারণে আমার চাচা আমাকে বস্ত্রহীন করে দিল, সম্পদ থেকে দূরে সরিয়ে দিল। কয় আব্দুল উজ্জা বলে, তাহলে তুমি, আব্দুল উজ্জার কথা শুনে তার মা বলে, তুমি এখন আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা বলে, মা কিচ্ছু চাই না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব, তুমি শুধু একটু কাপড় দাও যাতে আমি আব্দুল উজ্জা আমার সতরটাকে দেখতে পারি। সুবহানাল্লাহ কোন। একটা সেরা কম্বল ছিল দিল আব্দুল উজ্জা, সেটা দিয়ে ঢেকে বহুদিন হেঁটে হেঁটে পায়ে হেঁটে মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর সামনে চলে আসলো। সুবহানাল্লাহ, আরেকটু জোরে ইমানদারের মতো বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা মসজিদে নববীর সামনে এসে বলেন, নবীজি নামাজ শেষ করে বের হয়ে দেখেন আউলা কেশে বাউলা বেশে একটা যুবক দাঁড়িয়ে আছে, উস্কো খুস্কো চেহারা, কয়েকদিনের অনাহারে থাকা, শুধু একটা কম্বল দিয়ে পাগলের মতো লাগে। বাবা, বাবা তোমার নাম কি? কয় আমার নাম আব্দুল উজ্জা। কি চাও তুমি? কয় আব্দুল্লাহর ছেলে, ও মুহাম্মদ, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার মতকে, আপনার দাওয়াতি ইসলামটাকে ভালো লেগেছে, যার কারণে আমি আব্দুল উজ্জা অতীব সম্পদশালী থাকার পরেও সম্পদকে তালাক দিয়েছি। আমার পরনের কাপড়টাকে আমার চাচা নিয়ে নিয়েছে, তারপরেও রসুল আপনার পথ থেকে, মত থেকে দূরে যায় নাই, আপনার কাছে চলে এসেছি।
আল্লাহ রসুল তখন ইসলামের দাওয়াত দিলেন না। আব্দুল উজ্জাকে বলে ঠিক আছে, আসহাবে সুফফা, আসহাবে সুফফা বলা হতো যেই সকল ইমানদারেরা ইমান গ্রহণের পরে থাকার জায়গা থাকতো না, খাবারের জায়গা থাকতো না, মসজিদে নববীর বারান্দায় তাদেরকে থাকার ব্যবস্থা করা হতো। সুবহানাল্লাহ কোন। সেখানে তারা থাকতেন, যদি কেউ কিছু খেতে দিত তাহলে খাইতো, না হলে নবীজিকে দেখে দেখে ক্ষুধার জ্বালা মিটাতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা ওখানে থাকলেন। থাকার পরে সাহাবা একরাম, তিনি দেখেন সাহাবা একরাম কোরআন তেলাওয়াত করে। তিনি রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীরা কি পড়ে? কয় এটা আল্লাহর নাজিলকৃত কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ কোন। কোরআন তেলাওয়াত করা শুনলে মজা লাগে না কষ্ট লাগে? জি, যারা বললেন না বলেন হুজুর ওসব বলি লাভ নাই, জীবনে কোরআনেই হাত দিনি, মজা কি আর স্বাদ কি বুঝবো কি করে, এই চিন্তা করছেন নাকি? ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছে, আপনি 60 বছর ধরে শুনছেন, কোনোদিন কি বলেছেন হুজুর আর এই ছাতা ভালো লাগে না, নতুন কোন সূরা তেলাওয়াত করেন? কথা কয় না কে, জোরে কোন বলছেন নাকি? বরং যত তেলাওয়াত করে তত মজা লাগে। কথা কোন ঠিক কিনা? আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কোরআন পড়তে চাই। রসুল বলেন, আব্দুল উজ্জা রে, এই কোরআন পড়তে গেলে ঈমান গ্রহণ করা লাগবে। কয় রসুল কি কন, এতদিন বললেন না কেন? আমি ঈমান গ্রহণ করব, আপনার আদর্শ মেনে নেব, আপনার নেতৃত্ব মানে নেব, এই কারণেই তো সম্পদ সারি নাই, শুধু উলঙ্গ হয়ে মক্কা থেকে মদিনাতে আসছি। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। আরে ভাই, একবার আল্লাহর নেয়ামতের কথা শুনে সুবহানাল্লাহ বলবেন। এই জমিন থেকে 500 বছরের রাস্তা, প্রথম আসমান পর্যন্ত সমস্ত ফাঁকা জায়গা জীবনের গোনা আল্লাহ মাফ করে দিয়ে পুরো ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরে দেবে। আব্দুল উজ্জা বলে, ঠিক আছে রসুল, আমাকে ঈমান গ্রহণ করিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ঠিক আছে তুমি পড়ো, আমরাও পড়ি। আশহাদু আল্লা ইলাহা, কি পড়তে কষ্ট হবে? শাহাদত আঙ্গুল উপরে তোলেন, যেহেতু এটা শাহাদতি কালেমা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু। আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেলেন। এইবার তিনি কোরআন পড়ে ঈমান এনেছে। কাপড় ছেড়ে যারা ঈমান আনে, ভাই কষ্ট করে যারা ইসলামের পথে আসে, তাদের ঈমানের শক্তি আর রেডিমেড মুসলমানের শক্তি এক হয় না। ঠিক আছে কথা ভাই? যারা কষ্ট করে ঈমান আনে, যারা তওবা করে ইসলামের পক্ষে আসে, তারা শাহাদতি নজরানা দিতে প্রস্তুত থাকে। আর যারা রেডিমেড থাকে, ও সদা বিপদ দেখলে কেটে পড়ে। আমরা কি পাক্কা খালেস মুখলেস বিনা হিসেবে জান্নাত দেবে আল্লাহ এরকম ইমানদার হতে চাই তো? আব্দুল উজ্জা তার প্রমাণ। আব্দুল উজ্জাকে বলেন রসুল, ও আব্দুল উজ্জা, যেহেতু ইমান গ্রহণ করেছো, তুমি আর উজ্জার গোলাম থাকতে পারবা না, তোমার নাম দিলাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ কি বললেন? মনে হয় না। আরেকবার বলছি, আল্লাহ রসুল বলেন তুমি আর উজ্জার গোলাম না, তুমি আল্লাহর গোলাম, নাম হচ্ছে আব্দুল্লাহ। এইবার শুধু নামই দিলেন না, আল্লাহ রসুল নিজের গায়ের একটা কম্বল উপহার দিয়ে দিলেন। গ্রেড বেড়ে গেল, রসুলের কম্বল মুবারক, দাম আছে না নাই? আব্দুল্লাহ জুলবাজাদাইন দুই কম্বলের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ কোন। আব্দুল উজ্জা ঈমান গ্রহণের পরে কোরআনুল কারীম জোরে জোরে তেলাওয়াত করে, ঈমানের পাওয়ারই আলাদা। সাহাবা একরাম অভিযোগ দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নতুন সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন এমন জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের সমস্যা হয়, আপনি একটু তাকে নসিহা করেন। আমার নবী বিশ্ব নবী বলেন, ও আমার আসহাবে সুফফার সাহাবা একরাম, তোমরা কে ঈমান এনেছো, বাড়ি ছেড়েছো, ঘর ছেড়েছো, আর আমার এই আব্দুল্লাহ জুলবাজাদাইন শুধু ঘর ছাড়ে নাই, ঈমানের কারণে, আমি রসুলকে ভালোবাসার কারণে সে নিজের পরনের কাপড়টা পর্যন্ত আনতে পারে নাই। তার ঈমান অনেক বড় দামি, অতএব তাকে তোমরা তেলাওয়াতে বাধা দিও না, পড়তে দাও। সাহাবা একরাম নিষেধ করলে শুনতেন, আল্লাহর নবী নিষেধ করলেন সাহাবীরা শুনতেন, আর আমরা আনুগত্য করি না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। ও ঈমানদার, আল্লাহর আনুগত্য করো, রসুলুল্লাহর আনুগত্য আদর্শ মানার মাধ্যমে। রসুল নাই কিভাবে পাবা? ওয়া উলিল আমরি মিনকুম, কিয়ামত পর্যন্ত কোরআনের খাদেম আসবে, কোরআনের আলেম আসবে, যারা কোরআন আর আদর নবীর আদর্শ নিয়ে কথা বলে। এই ব্যক্তিদের আনুগত্য করার মাধ্যমে, তোমাদের দায়িত্বশীল ইসলামী দায়িত্বশীলদের আনুগত্য করার মাধ্যমে রসুলের আনুগত্য হবে, তার মাধ্যমে আল্লাহর আনুগত্য হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন।
সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে একরাম চুপ হয়ে গেলেন, আর কেউ অভিযোগ দেয় না। কিছুদিনের ভেতরেই তাবুকের যুদ্ধের প্রস্তুতি, আল্লাহর নবী কালেকশন শুরু করলেন। কোন কোন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করবেন সেটারও লিস্ট হচ্ছে। আব্দুল্লাহ যুল বাজাদাইন যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ইসলাম গ্রহণের কারণে আমি আব্দুল্লাহ যুল বাজাদাইন পোশাক ছেড়ে উলঙ্গ হয়ে এসেছি, ইসলাম গ্রহণ করেছি, তাবুকের যুদ্ধ আসছে রাসূল, আমাকে অনুমতি দেন তাবুকের যুদ্ধে চলে যাব। কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আমি আব্দুল উজ্জা, আমি আব্দুল্লাহ যুল বাজাদাইন শাহাদতি নজরানা গ্রহণ করব। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বিশ্বনবী বললেন, দুইটা হাত তুলে, আল্লাহ তাআলা, আমি আমার সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইনের জন্য আব্দুল্লাহ যুল বাজাদাইনের রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ যুল বাজাদাইন চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, চাইলাম শাহাদত, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করলেন, শহীদ হব কি করে? সুবহানাল্লাহ কন না ভাই। শাহাদতের কত নজরানা তামান্না ছিল, আর আমরা একটু বুলেটের আওয়াজ শুনলেই ময়দান ফাঁকা। তবে আশা করি এইটা 24-এর 5ই অগস্টের আগ পর্যন্ত ছিল। এখন যারা বিরুদ্ধে আসবে তাদেরকেই আমরা কোরবানি করে ফেলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ যুল বাজাদাইন নবীজি তাবুকের যুদ্ধে চলে গেলেন। হঠাৎ করে আব্দুল্লাহ যুল বাজাদাইনের জ্বর আসলো, প্রচন্ড জ্বর, তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর নবীর কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার যুবক সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ চোখের পানি ছেড়ে ফেললেন, কান্না করেন। নবীজি বলেন, আব্দুল্লাহ যুল বাজাদাইনকে তোমরা গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো, আমি রাসূল নিজে তার জানাজা করব। সুবহানাল্লাহ বলেন। তাই করা হলো, রাসূলুল্লাহ জানাজা করলেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, তোমার ভাই আব্দুল্লাহর কবরে কিন্তু কেউ নেব না, আমি রসুল নিজে নামবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী নিজে নামলেন। ওপর থেকে একজন দুইজন সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইনের লাশকে নবীর কোলে দেন। নবীজি নিচ থেকে গ্রহণ করে আর বলে, ওগো আল্লাহ, আজ মাগরিব পর্যন্ত আমার এই সাহাবী, যুবক সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইনের ঈমান ও আমলে আমি রসুল খুশি ছিলাম, এখন আমার দায়িত্ব শেষ। ওগো আল্লাহ, তোমার রহমতের কোলে আমার সাহাবী আব্দুল্লাহকে দিয়ে দিলাম, এখন তুমি আমার সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইনের প্রতি রাজি ও খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। পাশে ছিলেন একজন সাহাবী, তিনি বললেন, আব্দুল্লাহ রে, তোর কত বড় ভাগ্য, তোর জায়গায় যদি আমার লাশটা হতো আমার ভাগ্য ভালো হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল ইমানদারদেরকে এত ভালোবেসেছেন। একদিন রসুল এইভাবে ওয়াজ করতেছেন, হেদায়েতের কথা শোনাচ্ছেন। মসজিদে নববীর গেটে মসজিদে নববীর গেটে একজন সাহাবী তিনি খেজুর চাবাচ্ছেন, খেজুর চাবাচ্ছেন আর রসুলের ওয়াজ শুনছেন। আল্লাহর রসুল হঠাৎ করে সাহাবীর দিকে নজর দিলেন আর বলেন, ও আমার সাহাবী, তোমার কি হয়েছে? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনো কেন? নবী তাকাই দেখলেন বসার জায়গা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী নিজের রুমালটা খুলে ওই সাহাবীর দিকে ছুড়ে দিলেন আর বললেন, ওগো আমার সাহাবী, তুমি আমার রুমালটা নাও, রুমাল পেতে নিজে বসে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলা এবং তার রসুল যুবকদের ভালোবেসেছেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন ইমানের পথে থেকে যেইভাবে শহীদ হলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও কবুরহাটের মুসলমানেরা, এই সূরা আসরে বর্ণিত মানবতা যেহেতু ক্ষতির মুখে আছে, মুক্তির পথ হবে দুনিয়ার থেকে আযাব গজব থেকে বাঁচাবো, জান্নাত দেব। ওই নবীর সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের মতো যদি ঈমান আনতে পারো, সুবহানাল্লাহ বলেন। এজন্যই বলেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার। ঈমান আনতে হবে আল্লাহ তার রাসূলের উপরে। সুবহানাল্লাহ বলেন। কিভাবে ঈমান আনবেন? আব্দুল্লাহ জুল বাজাদাইনের মতো শক্ত ঈমান। বিপদ আসবে, মুসিবত আসবে, তারপরে ঈমানের পথ থেকে এক চুল দূরে যাওয়া যাবে না। রাজি তো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ও ঈমানদারেরা, কেমন ঈমান আমি আল্লাহ তাআলা গ্রহণ করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহু আকবার। মুমিন তো আসলে তারাই যারা ঈমান আনে আল্লাহ রসুলের উপরে, সংশয়ে লিপ্ত হয় না, ফিতনায় পড়ে না। কি হবে ঈমান আনলাম, ইসলামের পক্ষে আসলাম, বিপদে পড়া লাগে কিনা এই চিন্তা করি পাশ কাটে না। কথা কি ঠিক আছে ভাই? যদি পাশ কাটতো ইসলাম প্রতিষ্ঠিত হইতো না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আরো কোরআনুল কারীমে ঈমানের ব্যাখ্যা দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যারা আল্লাহ তাআলা আমার রব এই কথা বলে স্বীকৃতি দিয়েছে আর তার উপরে অবিচল হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আসমানের ফেরেশতা দিয়ে সাহায্য করার জন্য মহান রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, কেমন ইমানদার? মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই তাকে যখন বাদশা মনসুর জেলখানায় বন্দি করলো আর অফার দিল, ও ইমামে আজম আবু হানিফা, ইমানের পথ থেকে আপনার ফতুয়া থেকে দূরে সরে আসেন, আমি যেইভাবে বলি সেইটা গ্রহণ করেন, নতুবা আপনার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা হবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। সমাজ কল্যাণের পক্ষ থেকে, কবুরহাটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আসুন ঘটনাটা বলে আমরা শেষ করার দিকে যাব। ইমাম আজম আবু হানিফা তাকে যখন বাদশা মনসুর বলল, আপনি সরে আসেন আপনার পথ থেকে, নতুবা আপনাকে শাস্তি দেওয়া হবে, কঠোর শাস্তি দেব। ইমাম আজম বললেন, মরে যাব, শহীদ হব, তাও তোমার বাতিলের সামনে মাথা নত করব না। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফাকে টর্চার করা শুরু হলো। শুধু তাই নয়, ইমাম আবু হানিফাকে তার বৃদ্ধা মাকে জেলখানায় এনে তার সামনে নির্যাতন করা শুরু করলো বাদশা মনসুরের সৈন্যরা। আর ইমাম আবু হানিফা কষ্ট পায়, তার মা দেখে চোখের পানি ফেলে কান্না করা শুরু করে। আর বাদশার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যখন নির্যাতিত হচ্ছেন, তার মা যখন কান্না করছেন আর বলেন, ও ইমাম আবু হানিফা, তুমি নির্যাতিত হচ্ছ ইমানের পক্ষে, আমি তোমার বৃদ্ধা মা বলছি, এক চুল মৃত্যুর আগ পর্যন্ত ইমানের পথ থেকে তুমি দূরে সরে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও দেখেছি ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে শহীদ মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, কামারুজ্জামান, আলী আহসান মুজাহিদ, শহীদ আল্লামা সাইদি, স্বৈরাচার ফ্যাসিবাদ খুনি হাসিনার মিথ্যা ট্রাইব্যুনালে ফাঁসির কাস্টে ঝুলেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। আমরাও শাহাদতি তামান্না নিয়ে মৃত্যু পর্যন্ত কোরআনের আন্দোলন প্রতিষ্ঠার জন্য ইকামতের কাজ করে যাব, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, বাতিলের কাছে মাথা নত করব না। রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সাহাবা একরাম যে ঈমান আনলেন, আমাদের মাযহাবের ইমাম যে এরকম ঈমান আনলেন, আমরাও শুধু তাদের নজির নয়, 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও ঈমানের পরীক্ষা দেখিয়েছে। শহীদ আশহাবুল ইয়ামিন, যাকে পুলিশের গাড়ির ওপর থেকে জীবিত অবস্থায় ফেলে দিল স্বৈরাচারের ওই সময়ের স্বৈরাচারের দালালগুলা, স্বৈরাচারের টাকা খাওয়া দালালগুলা, যেই সকল জালেমের বাচ্চা জালেম প্রশাসনের লোকেরা। ও মুসলমান, তাদের রক্তের বিনিময়ে যেমন আল্লাহ আমাদের এই নতুন বাক স্বাধীনতা দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে চাই, বেঁচে থাকা সত্ত্বে আর কোনোদিন কোনো ক্ষমতায় কোনো স্বৈরাচার জালেমের বাদশা জালেমকে জায়গা দেব না। এর জন্য সর্বদা সচেষ্ট থেকে ঐক্যবদ্ধভাবে মুসলমান রাজি আছি কাজ করতে ইনশাআল্লাহ। জি, আপনাদের জন্য একটু প্রশ্ন উত্তর করে আমরা মেহমানের কাছে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যতটুকু আলোচনা করলাম এর উপরেই প্রশ্ন। আজকের আলোচ্য বিষয়ের একটা নাম বলেছিলাম, এই নামটা কে বলতে পারবেন? ওই ভাইটা হাত তুলেছেন, একটু দাঁড়ান। নাম কি আপনার? জি মাশাআল্লাহ, সেলিম ভাই বলেন কোন বিষয়, বিষয়ের নাম কি? মানুষের আলোচ্য বিষয়ের নাম কি? সূরা আসরের আলোকে মানবতার মুক্তির পথে। এই যে মুরব্বী দাঁড়িয়েছেন মাথায় টুপি, একটু দাঁড়ান আপনি, মাথায় মানকি টুপি না কি টুপি বলে, একটু দাঁড়ান। মানবতার কোন সূরার আলোকে? আসরের আয়াত সংখ্যা কত? মাশাআল্লাহ। আপনার নাম কি? সেলিম ভাই, কিছু মনে করেন না, আলোচনার বিষয়টা আপনি একটু ভুল করেছেন। আমরা কি নাম বললেন? আব্দুর রাজ্জাক সাহেব। আমরা তাকে আমাদের কুষ্টিয়ার রাহাবার অধ্যাপক মৌলানা আবুল হাশেম স্যার, তার লেখা আল কোরআনে আল্লাহর পরিচয় বইটা হাদিয়া দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। একটু দিয়ে দেন। হ্যাঁ, স্টেজ থেকে তো দেওয়ার মতো নাই। এই উপরে দেন, উপরে দিয়ে দেন। যে প্রধান অতিথি আছে চলে আসেন, আপনি উপরে আসেন। আরে চাচা উপরে আসেন। ওয়ালাইকুম আসসালাম। জি একটু হাতে দেন। আলহামদুলিল্লাহ বলেন। আরে সংকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন মনোযোগ দিয়ে শোনেন, সূরা আসরের মূল বিষয় কি? কে বলতে পারবেন? সূরা আসরের মূল বিষয় কে বলতে পারবেন না? বলো। কল্যাণ ও অকল্যাণ মানে ধ্বংসের পথ। মাশাআল্লাহ, জোরে বলেন মারহাবা। তোমার নাম কি? জি নিশান, চলে আসো। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের যুবক ভাইটা খুব চমৎকার উত্তর দিয়েছে। আমরাও ভাইকে একটা ছোট্ট উপহার দিচ্ছি আমাদের মেহমানদের মাধ্যমে। কই পরিচালক সাহেব আব্দুল সালাম চাচা, জি আসেন, এটা একটু দিয়ে দেন, এইটা একটু দিয়ে দেন।
একটা যুবক ভাই, আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন, 2024-এর 5ই অগস্টে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা জুলাইয়ের কত তারিখ পর্যন্ত চলেছিল এবং স্বাধীনতা কত? ওই যে একজন বাবা হাত তোলেন, আপনি যিনি হাত তুলেছেন আগে, হ্যাঁ বলেন, কি নাম আপনার? কত জুলাই আন্দোলন চলে? জি, 36শে জুলাই। কত তারিখে আমরা বিজয় লাভ করেছি? কত সাল? 2024। বারটা ছিল সোমবার। আলহামদুলিল্লাহ। আমাদের ভাই একটু আগায় আসেন, কি নাম আপনার? আরিফ ভাই, তাকে মেহমানরা একটা হাদিয়া উপহার তুলে দেবে ইনশাল্লাহ। জি, সম্মানিত উপস্থিতি, আমরা তিনটা প্রশ্ন তিনজনকে নিলাম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা আলোচনা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কখনো আবার কোথাও